শেষ দফার নির্বাচনকে ঘিরে শহর কলকাতার দিকে দিকে বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ। জানা যায়, শনিবার কলকাতা পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের ৬২ নম্বর বুথের বিজেপির মহিলা কর্মীরা ভোটের কাগজপত্র নিয়ে বসেছিলেন। অভিযোগ, শনিবার দুপুরে স্থানীয় তৃণমূল কাউন্সিলর রাজেশ সিনহা এবং তার দলবল সেখানে এসে বিজেপির মহিলা কর্মীদের হেনস্থা করে এবং হুমকি দেয়। এমনকি পুলিশে খবর দেওয়া হলেও তারা সেখানে পৌঁছতে অনেক দেরি করে বলে অভিযোগ। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বিজেপির মহিলা কর্মীদের মধ্যে।
স্লিপ দিচ্ছিলাম, এসে পুরোপুরি ভাবে হামলা করেছে।
বুথে স্লিপ দিচ্ছিলাম, হ্যাঁ, এই ক্যাম্প থেকে এইভাবে তুলে আমাদের তুলে তুলে নিয়ে হামলা করলো, গায়ে হাত দিয়ে, আর রীতিমতো গালাগালি, কাঁচা কাঁচা খাটা
এখান থেকে তাড়িয়েছে, গালাগালি, রীতিমতো গালাগালি দিয়ে, গায়ে হাত দেওয়ার টার্গেট নিয়ে বেরিয়েছে।
কতজন ছিল?
প্রায় 20-25 জন,
এই ঘটনা ঘটার পর কতক্ষণ পর পুলিশ প্রশাসন এসছে?
প্রায় আধা ঘন্টার মধ্যেই চলে এসেছেন উনি।
আধা ঘন্টা আসার পরে পুলিশ কি বলছে, আপনাদের কি সান্ত্বনা দিলেন?
সান্ত্বনা দিচ্ছে উনি, ওনারা আছেন, দেখছেন এবং ওনারা থাকবেন
বলছে আপনারা শান্তি করে ভোটটা দিন, আপনারা।
তা যত
যতক্ষণ না মানে ভোট না হয় ততক্ষণ ওনারা থাকবেন।
আপনাদের কাছে থাকবে।
একদম।
এই ঘটনায় রাজ্যে মহিলাদের সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন উঠছে। শহর কলকাতার বুকে কি করে হুমকির মুখে পড়তে হচ্ছে মহিলাদের? প্রশাসন কোথায়? রাজ্যের প্রশাসনিক প্রধান যেখানে একজন মহিলা, সেখানে নারীদের সুরক্ষা কোথায়? প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিযুক্ত প্রামাণিকের রিপোর্ট, calcutta news.